নমস্কার বন্ধুরা, আমি shibani, shibani cooking kitchen। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমার চ্যানেলে আপনাদের সুস্বাগত। আমার চ্যানেলটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল, আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, আমার পাশে যেন থাকেন, আমাকে যেন একটু হেল্প করেন। এই বলে আমার ভিডিও আমি চালু করছি, রেসিপি চালু করছি, সরি। তো আজকের রেসিপি হলো, আমি বেশ কিছু নারকোল নিয়ে নিয়েছি, ওর সঙ্গে দু পিস মাছ আছে, মাছের কাঁটাও আছে, আর তার সঙ্গে আমার কচু পাতা আছে, বেশ কিছু কচু পাতা নিয়ে নিয়েছি। তা কচু পাতাটা আমি সিদ্ধ করে নেবো, ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি, এটাকে আমি সিদ্ধ করে নেব, তারপরে আপনাদেরকে আমি দেখাবো। বাদবাকি যা এতে লাগবে আমি রান্না করতে করতে আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে আমি কচু পাতাটা আগে সিদ্ধ করে নিই। তো এ দেখুন, আমি জল বসিয়েছি একটা জায়গায়, জলটা গরম হয়ে গেলে আমি কচু পাতা সিদ্ধ করব, তারপরে আপনাদেরকে তুলে ধরবো। তা চলুন তাহলে আমি কচু পাতাটা সিদ্ধ করে নিই, তারপরে আপনাদেরকে দেখাবো। তো দেখুন, আমি লবণ দিয়ে কচু পাতাটা সিদ্ধ করে নেব। তো এরপরে আমি চাপা দেবো, দিয়ে আমি কচু পাতাটা সিদ্ধ করে নেব, তারপরে আপনাদেরকে তুলে ধরবো। এরপরে দেখুন, আমি একটা কড়া বসিয়ে নিয়েছি, কড়াই এবার মাছটা আর কাঁটা আমি ভেজে নেব। ওর সঙ্গে আমি ভেজে নেব। লবণ নিয়েছি, হলুদ নিয়েছি আর লঙ্কা পাউডার নিয়েছি, নিয়ে আমি এবার এটাকে ভেজে নেব ভালো করে। দেখুন, আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। এরপরে তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। দেখুন, তেলটা গরম হয়ে গেছে, এরপরে আমি মাছটা ছাড়ছি। মাছ ভেজে তারপরে আমি কাঁটাগুলো ভেজে নেব, তারপরে আপনাদেরকে তুলে ধরবো। দেখুন, আমার মাছটা ভাজা হয়ে গেছে, এরপরে আমি তুলে নেব। ওই একই তেলে আমি কাঁটা ভেজে নেব। দেখুন, আমার কচু পাতা সিদ্ধ হয়ে গেছে, এরপরে আমি এটাকে ছেঁকে নেব। দেখুন, আমার কাঁটা ভাজা হয়ে গেছে। এটা কাঁটা নয়, মানে ভোলা মাছ নিয়েছি, ভোলা মাছের মাথা কিছুটা নিয়ে নিয়েছি, দু পিস ভোলা মাছ নিয়েছি, আর সেই দিয়ে আমি আজকের কচু শাক রান্না করব। আপনারা তো অনেক কিছু দিয়েই কচু শাক রান্না করেন, তা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর সত্যিকারের কথা, আমরা গরিব লোক, আমরা শাক সবজি দেশে বেশিরভাগই খেতে পছন্দ করি। তো আজকের এই কচু শাক দিয়ে ওই কারণে ভোলা মাছের দিয়ে আমরা সবজি বানাবো, সেটাই আমরা আজকে খাবো। তো সেইটাই আপনাদেরকে তুলে ধরছি। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন আর আমার রেসিপিটা কেরম হয়েছে আপনারা বলবেন। তো এইবার আমার কাঁটা ভাজা হয়ে গেছে, মানে ভোলা মাছের মাথা ভাজা হয়ে গেছে। এরপরে আমি এটাকে তুলে নেবো, তারপরে আপনাদেরকে দেখাবো। এরপরে আমি কড়াইতে বেশ কিছু তেল দিচ্ছি।
তেলের সঙ্গে এবার আমি ফোড়ন অ্যাড করব। শুকনো লঙ্কা আর কালো জিরে অ্যাড করছি। ওর সঙ্গে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। এটা দিয়ে আমি বেশ কিছু, এরপরে দেখুন আমি 1 চামচে রসুন অ্যাড করছি। রসুনটা আমি ভেজে নেব। এরপরে দেখুন আমি হলুদ পাউডার অ্যাড করছি। এরপরে দেখুন আমি কচু শাকটা অ্যাড করে দিলাম। কচু শাক অ্যাড করে আমি 5 মিনিট ভাজবো। এরপরে দেখুন আমি স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করছি, আর ওর সঙ্গে কাঁটা অ্যাড করে দিচ্ছি, মাছের মাথা অ্যাড করে দিলাম। লাস্টে আমি মাছটাও অ্যাড করব। এরপরে আমি বেশ কিছুক্ষণ নাড়ব, তারপরে আপনাদেরকে দেখাবো। তারপরে দেখুন আমি নারকোল অ্যাড করে দিচ্ছি। যে কোনো কীটনা শাকে একটু নারকোল দিলে ভালো হয়, তাই আমি নারকোল অ্যাড করে দিলাম। তো এই রেসিপিটা আমার যদি ভালো হয় আমাকে লাইক, কমেন্ট, কীরকম হয়েছে কচু শাক রান্না সেটা আমাকে দেখাবেন। আমরা গরিব লোক, আমরা বেশি মাছ মাংস খেতে পারি না, যেটুকু খাই সেটুকু আপনাদেরকে দেখাই। বেশ 5 মিনিট আমি নাড়বো, তারপরে আপনাদেরকে দেখাবো। এরপরে আমি মাছও অ্যাড করে দিচ্ছি। মাছ অ্যাড করে দিয়ে আমি চাপা দেবো বেশ কিছুক্ষণ। আবার ফিরে আসবো 5 মিনিট পরে। তো দেখুন 5 মিনিট পরে ফিরে এসেছি। তো আমি মাছ দিয়ে দিয়েছি, সে সঙ্গে ভেঙে ভেঙে দিয়েছি, আর এই রকম ঠিক রান্নাটা করেছি। আপনাদের যদি ভালো লাগে ঠিক কচু শাক এইরকম করেই রান্না করবেন। মাছের ইলিশ মাছ দিয়ে খেতে হবে তার কোনো মানে নেই, এটা যে কোনো মাছ দিয়েই খাওয়া যায়। আমি খেয়ে দেখেছি, তাই আপনাদেরকে তুলে ধরতেছি। ঠিক এইভাবেই রান্না করবেন। আমি ভোলা মাছ দিয়ে করেছি, আপনারা যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারবেন। চলুন তাহলে আমার রেসিপি হয়ে গেছে। আমার যদি রেসিপিটা ভালো হয় কমেন্টে লাইক করবেন, পাশে থাকবেন। এই বলে আমার ভিডিও বন্ধ করছি। নমস্কার বন্ধুরা, আশা করি আমার পাশে থাকবেন, আমাকে একটু দেখবেন, আমার একটু হেল্প করার চেষ্টা করবেন। আমার ভিডিও কেন এত গণ্ডগোল হচ্ছে এটাও আপনারা দেখবেন। নমস্কার বন্ধুরা, আবার আসবো কোনদিন নতুন কোনো ভিডিও নিয়ে।